রাতে প্রমাণ হবে কারা মুসলিম কারা ইহুদি ঠিক না কথা বলো ঠিক কিনা বলো একই দিনে লাইলাতুল বরাত আবার একই দিনে বিশ্ব বেহায়া দিবস সেজন্য মুসলমানের ছেলে মনে রেখো রোজ ডে আমাদের না টেডি ডে আমাদের না প্রপোজ ডে আমাদের না চকলেট ডে আমাদের না ভ্যালেন্টাইন ডে আমাদের না আমাদের ডে হচ্ছে বারা রবিগুল আব্বল ঠিক কথা বলে আমাদের ডে হচ্ছে দশই মুহররম আমাদের ডে হচ্ছে পহেলা মুহররম আমাদের ডে হচ্ছে লাইলাতুল নিস্তামিন শাবান আমাদের ডে হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল বরাত লাইলাতুল মেরাজ আমাদের ডে প্রতিদিন যেদিন আমরা মুস্তাফা জানে رحمت পে لاکھوں সালাম বলি আমাদের ডে প্রতিদিন

একটা চ্যানেলের বলছে ভালোবাসা দিবস আপনি কি কি করবেন আমি বললাম আমি তো প্রতিদিন ভালোবাসা দিবস পালন করি হুজুর কিভাবে করেন আমি সকালে ঘুম থেকে উঠেই আমার পাশে ঘুমিয়ে থাকা আমার এক বছরের বাচ্চাটার কপালে একটা চুমু দি আমি তাকে ভালোবাসি আমি কম করে শীতের মধ্যে উঁজু করি আমি আমার আল্লাহকে ভালোবাসি আমি যাই না মাঝে শেষ দায় অবলত হই আমি আমার আল্লাহকে ভালোবাসি আমি সালাম ফিরিয়ে দরুদ শরীফ পড়ি আমি আমার নবীকে ভালোবাসি এরপর খাবার টেবিলে গিয়ে আমার রুটি টুকরা থেকে অর্ধেক ছিঁড়ে বাবার পাতে দিয়ে দি আমি আমার বাবাকে ভালোবাসি মাকে পাশের চেয়ারে বসাই আমি আমার মাকে আমার ড্রাইভারের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করি তুমি নাস্তা করেছ আমি আমার যাওয়ার সময় আমার ঘরের দারোয়ানকে আমি একশো টাকা পকেটে গুঁজে দিয়ে বলি তুমি কিছু চা খেয়েও আমি আমার দারোয়ানকে ভালোবাসি আমি রাস্তায় যাওয়ার সময় ফকির বা মিসকির গরিব দুঃখীকে দেখলে গাড়ি থেকে নেমে কলিজার সাথে জড়িয়ে ধরে বলি ভাই ভাষায় কে কে আছে নাও এই খাবারগুলো তোমার ভাষায় নিয়ে যাও আমি গরীব মিসকিনকে ভালোবাসি আমি যখন মাহফিলে যাই হাজার যুবক আমাকে জড়িয়ে ধরে আমি তাদের मोहब्बतের সেই আলিঙ্গন করি মুআনাকা করি মুসাদারা করি আমি তাদেরকে ভালোবাসি এভাবেই 24 ঘন্টা ভালোবাসতে বাসতেই সারবশেষ রাতের গবিলে আমার নবীর মেলাদ ও কিয়াম করতে করতে আমি দিন শেষ করি আমার রাত এভাবে কাটে আমার দিন এভাবে কাটে আমি কেন চোদ্দ তারিখ ভালোবাসা ফিক্স করে ফেলবো আমার ভালোবাসা তো প্রতিদিন কথা বলেন কেনা সুতরাং আল্লাহ

অনুসরণ যে সৃষ্টি আল্লাহর নাফরমানি করে সর্বশেষ লাইলাতুল বরাতের রাতে যখন আমার আল্লাহ আজরাইল আলাইহ ইসলামকে মৃতদের লিস্ট দিয়ে দেবেন আগামী এক বছর কার কার যান কবস করা হবে আল্লাহ যেন আমাদেরকে আরেকটু হায়াত বাড়িয়ে দেন যেন আরেকবার আল্লাহর জিকির করতে পারি আর একবার তাপসির বা ফিরে বসতে পারি কারা আয়োজন করলো কে বক্তব্য রাখছে না দেখে আপনি যেই দলের হন যেই মতের হন যেই নেতার হন যেই পীরের হন দশ মিনিটের জন্য আসেন কথা জোরে বলেন না আমাদের প্যান্ডেল অনেক বড় আমাদের হৃদয়ও অনেক বড় কথা বলেন আপনি আসেন শুনে যান দূর থেকে ঢিল না মেরে কাছে আসুন হয়তো ভালোবাসা দিয়ে যান অথবা ভালোবাসা নিয়ে যান আমরা এত বড় মাঠ করেছি যাতে আমাদের প্রত্যেকটা মুসলিম উম্মা যেন আসে আজ এই মাঠ থেকে আমাদের ঐক্য হবে আমার নবীর محبتের উপরে ঠিক কিনা বলেন আমরা এখান থেকে ঐক্যর ডাক দেব তাওহীদ এবং রিসালাতের উপরে আমরা ঐক্যর ডাক দেব কোরআন এবং সুন্নার উপরে ঠিক কিনা কথা বলেন সুতরাং বসে যান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন লা ইজতমিউ গবারুন ফী সবিলিল্লাহি ওয়া দুখানু রাস্তায় কোনো কিছু করতে গিয়ে গায়ের মধ্যে ধুলাবালি লাগাইতে পারে হোক সেটা মসজিদে হোক সেটা মাদ্রাসায় হোক ফিতনার যুগে নবী প্রেমের তাফসীর মাহফিলে ঠিক কি বলেন না হোক সেটা জিহাদের মাঠে যদি আপনার গায়ে আল্লাহর দিনের পক্ষে কাজ করতে গিয়ে একটু ধুলা বালি লেগে যায় ওই ধুলা বালির কারণে ওই শরীরে আর আগুন লাগবে না জোরে বলেন ও হবে না ভাই হবে না আপনার একজন একশো জনের সমান ঠিক কিনা জোরে বলেন এটা জোরে বলেন মার হাবা এবার বলেন ইয়ার আল্লাহ ইয়া হাবি أعوذ بالله من الشيطان الرجيم يا الله يا الله اجلس يا أيها العاشق اجلس جلسة تامة إن شاء الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون وأيضا قال الله تعالى في مكان آخر "منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى" وقال النبي صلى الله عليه وسلم "من حسن إسلام المرء تركه ما لا يعنيه" صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ربي صلي وسلم وبارك عليه يا عربي يا قرشي يا هاشمي يا لكبي يا مكي يا مدني يا مطلبي যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো ক্ষমতা আছে বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে মনের কথা পৃথিবীকে জানানোর মতো আওয়াজ আছে একবার কণ্ঠে ওই খোলা নীল জমিনের মালিকের বরত্বের কথা বলব যিনি আমার চোখকে সাজিয়েছেন যিনি আমার কিডনিকে সেট আপ করেছেন যিনি আমার ফুসফুস আর লিভারকে পরিপূর্ণভাবে সুস্থ রেখেছেন তিনি কে আরো জোরে বলেন কে সবাই চিৎকার দিয়ে এই আওয়াজে হবে না মোহাম্মত আল্লাহু আকবর আরে মুসলমান আল্লাহ আকবরের আওয়াজ বড় করতে হবে এবার বলেন ইয়ার রসুল আল্লাহ বলে রাখবেন আমাদের অস্ত্র কোন পারমাণবিক অস্ত্র নয় আমাদের অস্ত্র কোন ক্ষেপণাস্ত্র অস্ত্র নয় আমাদের অস্ত্র কোন মিসাইল নয় আমাদের অস্ত্র কোন গ্যানেট নয় মুসলমান কোন মিশাইল কে কোন কোনো কে কোন পারমাণুকে কোনো এম কে সিক্সটিন কে কোন এক কে ফোর্টি সেভেনকে ভয় পায় না থ্যাক না। মুসলমানের কাছে আছে নারায়ণ তাকবীরের স্লোগান আছে নারায়ের রিসালতের স্লোগান আবার সেই দিয়ে আমরা বলতে চাই এই দেশে যদি কেউ গরু গোবিন্দ হয়ে মাঠে নামে আমরা আবার শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো হাত তোলে বলেন ঠেকেরা বলে জামাত স্পষ্ট জানিয়ে দিচ্ছে এই দেশে যদি কেউ আবার হয়ে মাঠে নামে আমরা হুসেন হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব এই দেশে যদি কেউ ফেরাউন হয়ে মাঠে নামে আমরা মুসার এই ইসলামের উত্তরসুরি হয়ে মাঠে প্রস্তুত থাকব কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামে আমরা ইব্রাহিম আলাই ইসলামের উত্তরসুরি হয়ে মাঠে নামব কেউ যদি আবু জেহেল হয়ে মাঠে নামে আমার নবীর সাথে যাত্রাবাড়ির টাঙ্গির তুলনা করে আমরা কাফনের কাপর পরে ওই আবু জাহেলকে দমন করার জন্য মাঠে থাকব হাত করে বলেন ঠিক না আমাদের কাছে অস্ত্র না থাকতে পারে আমাদের কাছে মানুষ কম হতে পারে আমাদের কাছে محبتে কোনো কমতি নাই हमरा जन मेर पोर्ट के सुन ची मुहम्मद से वफा तूने तो हम तेरे हैं ये जहां चीज है क्या लोहो कलम तेरे है सारे ला मका से तलब हुई सुए मुंतहा वो चले नबी कोई हद है उनके उरूज की बलगल उला कमाल ही हमरा सुनते सुनते बड़ हो तू ही तस्कीन दिल आराम में जा सब रू करारे मन रुखे पुरनूर बिन मा

यो नवाजाइज কথা বলেন ঠিকけ না আল্লাহ 보자 তৌফিক দান করুক আমিন জোরে বলেন আমিন আজকের এই প্রোগ্রাম সময় অনেক কম সূর্য আমাকে বারবার বলছে জয়নুল আবিদিন ইউ हैव टू কন্ট্রোল योरसेल्फ বারবার আমার দিকে তাকিয়ে আছে ওই সূর্য সে আমাকে বলছে জয়নুল তোমার সময় কম তাই আমি আজকের আয়োজন এর তাফসীর মাহফিল 2025 এ যারা পাক পঞ্জাতন সুন্নি সংগঠন তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন কমিটির এই ব্যবস্থাপনায় আজকের প্রোগ্রামের যিনি প্রধান অতিথি জামিয়া হদিয়া সন্নিয়া কামিল মাদ্রাসার শেখুল হাদিস দ্য এনসাইক্লোপিডিয়া অফ হাদিস ওয়ান অফ দ্য বিগেস্ট ইসলামিক স্কলার হু হ্যাজ ক্রিয়েটেড এ লার্জ অ্যামাউন্ট অফ মুহাদ্দিস অ্যান্ড মুফতি অ্যান্ড মুফাসির অ্যান্ড প্রিন্সিপাল আল্লামা হাফেজ সুলাইমান আনসারি সাহেব কিবলা মুদাসির হুলালি বলেন মারহাবাদ আমরা বলি না যে কত বড় আলেম শুধু এতটুকু বলি এই উপমহাদেশে তিনজন মহাদ্দেশ যদি লিস্টে রাখেন একজন আল্লাহ আনসারিকে রাখতে হবে সুবহানাল্লাহ পড়েন আজকে আসবেন উনি আরো আছেন আল্লামা আবুল কাসেম নুরি সাহেব কিবলা মুদাসির হুলালি যার কণ্ঠে আমরা আলা হজরতের কালাম শুনতে শুনতে বড় হয়েছি হৃদয় নবী প্রেমে আমরা আজ ইস্কের রসুলের বাগান বানিয়েছি হৃদয়কে আল্লামা নুরী সাহেব আসবেন আছেন আমার প্রাণপ্রিয় ভাই আল্লামা কাদরি আজকের সভাপতি সৈয়দ আল্লাহ সাহেব সৈয়দ শামসুদ্দোহা বারি সাহেব কিবলা মুদ হুল আলী থাকবেন আল্লামা ইসমাইল নুমানি সাহেব কিবলা আছেন আমার নানাজান আল্লামা সৈয়দ অসিউর রহমান সাহেব কিবলা মুদ হুলাই আলী আজকের প্রধান মুফাসিল এবং আমার ভাইয়েরা ভাই আবার যা অক্লান্ত পরিশ্রম উই হ্যাভ টু শো সুপ্রিম গ্যাটফুলনেস যিনি দিন রাত পরিশ্রম করেছেন এই মাহফিল সাজানোর জন্য আল্লাহ তার যাজা দান করুক থাকবেন আমার প্রাণ প্রিয় ভাই মৌলানা গোলাম রব্বানি কাসেমি এর আগে কথা বলেছেন মহাদ্দিস আল্লামা ফখরুদ্দিন আল কাদরি সাহেব কেবলা আমার প্রাণ প্রিয় ভাই আল্লামা সোলেমান আলী রসবি সাহেব মৌলানা সৈয়দ হাসান আহমদ রেজা আল কাদরি এবং আরো অসংখ্য আমার বিষয় হল রহমত অ্যাকর্ডিং টু সায়েন্স বিজ্ঞানের দৃষ্টিতে আল্লাহর রহমত বিজ্ঞানের দৃষ্টিতে আল্লাহর রহমত রব্বুল আলমী নিঃস্বাদ করছেন আমি আমার প্রাণপ্রিয় রাহবার আল্লামা সৈয়দ মোহাম্মদ তোহের শাহ সাহেব কিবলা মুহুল আলী দোয়ার নজর কামনা করছি এবং এই বিশ্বের সকল হকানি উনি আল্লাদের দোয়া চাই যেন আমি বলতে পারি সত্য কথা শুদ্ধভাবে রব্বুল আলমী নিঃস্বাদ করতে লাগলেন সমস্ত হলো ভাই ভাই আপনার আওয়াজ যত বাড়াবেন আমাদের ভিতর থেকে যা তত বাড়বে একদিন কষ্ট দিচ্ছে মুমিনরা ভাই ভাই মিলে যাও সম্পর্ক ঠিক করে নাও যত ঝামেলা আছে সমাধান করে নাও দুনিয়াবি স্বার্থে ক্ষমতার জন্য জাগার জন্য জমির জন্য ব্যবসার জন্য অফিসিয়াল কারণে বেগুন ক্ষেতের জন্য আলু ক্ষেতের জন্য এলাকার গলির জন্য রোডের জাগার জন্য যারা সম্পর্ককে ছেদ করে রেখেছ মিলে যাও কি করো মিলে যাও ইসলাম করো সমাধান করো আসলি হু আমর মিলে যাও বাই না খুয়াই ভাই ভাই রেপিড অ্যাকশন ব্যাটেলিয়ামের ভয়ে না অপারেশন ডেভিল হান্টের ভয়ে না অপারেশন ক্লিন হার্টের ভয়ে না মিলে যাও ওয়াক্তাকুল্লাহ আল্লাহর ভয়ে হুজুর মিলে যাব তো পাবো কি মিলে তো যাব বিনিময়ে দিবেন কি হুজুর আমার ভাইয়ের সাথে মিলতে হলে তো অনেকে ভাইকে দোকান ছেড়ে দিতে হবে ঠিক কি না অনেককে এলাকার জমি ছেড়ে দিতে হবে অনেককে ঘরের বেডরুম ছেড়ে দিতে হবে অনেককে ক্ষমতার নেতা ছেড়ে দিতে হবে তো এই স্যাক্রিফাইসের বিনিময়ে পাবো কি কুরআন বলে লাআল্লাকুম তুর্হামু যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও আরে জোরে বলেন না যদি তুমি আল্লাহর রহমত পেতে চাও তুমি তোমার ভাইয়ের সাথে মিলে যাও যদি রহমত পেতে চাও হুজুর আল্লাহর রহমতটা কি আল্লাহর রহমত যদি দেখতে চাও দুনিয়ার দিকে তাকাও তোমার মাথার উপরে বিশাল আসমান হলো আল্লাহর রহমত তুমি যেই যেই মধ্যে বসে আছো এটা রহমত দু চোখ জমিনের তোমার তোমার যে দুটা চোখ আল্লাহ বানিয়ে দিয়েছেন এখানে হাজার ক্যামেরা আছে এই ক্যামেরা প্রথমে ব্যাগ থেকে বের করতে হয় এরপরে লেন্স লাগাতে হয় এরপরে ব্যাটারি দিতে হয় এরপরে সুইচ চাপ দিলে ক্যামেরা ছবি তুলতে পারে কিন্তু আল্লাহর দেওয়া দুটা চোখ যে কোনো মুহূর্তে খুললেই তুমি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখার ব্যবস্থা করে দিয়েছেন কে আরো জোরে বলো কে আল্লাহর রহমত চোখ হলো আল্লাহর রহমত মুখ হলো আল্লাহর রহমত নাক হলো আল্লাহর রহমত দুটা হাত আল্লাহর রহমত দুইটা পা আল্লাহর রহমত রহমত কি জিনিস দেখতে হলে চট্টগ্রাম মেডিকেলের কিডনি ডিপার্টমেন্টে আপনাকে যেতে হবে সেখানে যখন দেখবেন একজন মানুষের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে তাকে প্রতি সপ্তাহে দুবার করে করে সমস্ত ব্লাড বের করাতে হয় আর আপনার কিডনি এখনো সুস্থ আপনি বুঝে যাবেন রহমত কি ঠিক কিনা কথা বলে আপনি রহমত বুঝে যাবেন যখন চট্টগ্রাম মেডিকেলের বারো নম্বর ওয়ার্ডে হার্ট ডিপার্টমেন্টে একজন শক্তিশালী যুবক হার্ট অ্যাটাক করে পড়ে আছে ডক্টর বলছে

আপন আপন রোডে চলছে মঙ্গল তার রোট আলাদা বুধ তার রোট আলাদা বৃহস্পতি তার রোট আলাদা চল চাঁদ তার রোট আলাদা সূর্য আলাদা পৃথিবী আলাদা কিন্তু এখানে আলবার্ট নিউটন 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 একটা সূত্র বের করেছিল ফোর্স অফ গ্রেডিটেশন ফোর্স অফ গ্রেডিটেশন যেই ফোর্সের কারণে মধ্যাকর্ষণ শক্তি যেটার কারণে একটা গ্রহ আরেকটাকে টানে একটা আরেকটাকে টানে যে কোনো মুহূর্তে সংঘর্ষ হতে পারে কিন্তু বছরকে বছর হাজার হাজার বছর ধরে একটা গ্রহ আরেকটাকে টানছে ঠিক ভাবে সংঘর্ষ হচ্ছে না কাচি এসে যায় আবার দূরে চলে যায় কাচি এসে যায় আবার দূরে চলে যায় বিজ্ঞানীরা গবেষণা করছে ওই গ্রেভিটেশনাল ফোর্স ফোর্স অফ গ্রেভিটেশন তো কাছে কিন্তু সংঘর্ষ হতে দেয় না কে তখন বিজ্ঞানীরা দেখছে ওখানে আরেকটা অদ্ভুত আরেকটা বিস্ময়কর আরেকটা অভাব হয়ে যাওয়ার মতো আরেকটা ইনক্রেডিবল ফোর্স কাজ করে হচ্ছে যেই ফোর্সের নাম হলো ফোর্স অফ এক্সপেনশন ফোর্স অফ গ্রেভিটেশন এর কাজ হলো কাছে নিয়ে আসা আর ফোর্স অফ এক্সপেনশন কাজ হলো দূরে ঠেলে দেওয়া বিজ্ঞানীরা বলছে এই ফোর্স অফ এক্সপেনশন হলো আল্লাহর রহমত আরো জোরে বলেন আরো জোরে বলে ভাই আমরাও বিজ্ঞান জানি ভাই আমরাও বিজ্ঞান জানি ভাই মানুষ একটু কম আর কি কাতাগনা আমরা বিজ্ঞান পড়েছে কোরআনের প্রতিটি আয়াতের সাথে বিজ্ঞানের কি সম্পর্ক ইনশাআল্লাহ আপনাকে বলে দিতে পারব ইনশাআল্লাহ আল্লাহ কতটুকু তৌফিক আল্লাহ আপনাদের দোয়ায়ে দান করেছেন হুজুর মুরশিদ করিমের নিগাহে কারণ अब জানাতে জানতে পারব কোরআনের আয়াতে আয়াতে কোথায় কোথায় বিজ্ঞান আছে ইনশাআল্লাহ তাহলে কি বুঝলেন আপনি ফোর্স অফ গ্র্যাভিটেশন প্রতিটা গ্রহকে টানে আর ফোর্স অফ দূরে ঠেলে দেয় বিজ্ঞানীরা বলছে তুমি রহমত খুঁজতে কোথায় যাও আসমানের সৌরজগতে গেলেই তুমি বুঝতে পারবা আল্লাহর রহমত কত আজিম উশাম আর জোরে বলেন এরপর আপনি অবাক হবেন সূর্য ইটস ওয়ান অফ দা ভেরি ডেঞ্জারাস সূর্য একটা জ্বলন্ত গ্রহ সূর্য যখন উঠে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় সূর্য আরো জোরে কয় লক্ষ গুণ বড় তেরো লক্ষ সূর্যের সামনে পৃথিবীকে রাখলে মনে হবে একটা মার্বেল রাখা হয়েছে এত বড় সূর্য এই সূর্য যখন উঠে তার থেকে আসে আল্ট্রাবায়োলেট রে তার থেকে বের হয় রেডিও অ্যাক্টিভ রে তার থেকে বের হয় এক্স রে অতি বেগুনি রশ্মি এগুলো সরাসরি পৃথিবীতে আসে যদি সরাসরি পৃথিবীতে আসতো সূর্য উঠার সাথে সাথে প্রত্যেকটা মানুষ মারা যেত কারণ মানুষের পক্ষে এই রে গুলোকে সহ্য করার ক্ষমতা নাই আল্লাহ আকবর জোরে বলেন না আরো যেমন আল্লাহ আকবর এই সূর্যের এই ভয়ঙ্কর রেগুলো মানুষের পক্ষে সহ্য করার ক্ষমতা নাই কিন্তু আমার আল্লাহ সূর্য এবং পৃথিবীর মাঝখানে চারটা স্তর দিয়েছেন আরো জোরে বলেন কয়টা স্তর দিয়েছেন চারটা একটা হলো ট্রপোস্পেয়ার আরো জোরে বলেন একটা হলো ট্রপোস্পেয়ার আরেকটা হলো ম্যাগনেট্রোস্পেয়ার আরেকটা হলো আয়নোস্পেয়ার আরেকটা হলো এক্সোস এই চারটা হলো উজন স্তর আপনি যেভাবে ময়লা পানি ফিল্টার চার স্তর হয়ে হয়। সেভাবে পৃথিবীর দিকে আসে প্রথমে ট্রপোস্ফিয়ার ওই আলোকে রিফাইন করে তারপরে ম্যাগনেটোস্ফিয়ার রিফাইন করে তারপরে অ্যাস্টাটোস্পেয়ার রিফাইন করে তারপরে আয়নোস্ফিয়ার রিফাইন করে চার জায়গায় রিফাইন হয়ে ওই কঠিন বেগুনি রশ্মি ওই আল্ট্রা বায়োলাট রে ওই রেডিও অ্যাক্টিভ রে পৃথিবীতে ভিটামিন ডি হয়ে চলে আসে রহমত আপনি চলে বলেন সোহাল আল্লাহ এটাই হলো আল্লাহ রহমত আপনি আর কোথায় খুঁজবেন আল্লাহ রহমত ওই আমাদের মায়ের ছোট্ট সেই প্যাটের ভিতরে আল্লাহ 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 যেটা যেটা ছোট্ট যেখানে একজন শিশু এক ফোটা রক্ত থেকে যখন আমার মতো দাঁড়িয়ে যায় পৃথিবীতে সে কিভাবে এই ছোট্ট বিন্দু থেকে তার হাত তৈরি হয়েছে কিভাবে তার তৈরি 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 হয়েছে। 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 কিভাবে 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 তার তার মাথা সেই স্তরের কঠিন স্তরের ভিতরে একটা বাচ্চা কন্টিনিউ বড় হয়েছে দশ মাস দশ দিন ছিল সেখানে মেডিকেল সায়েন্স বলছে মায়ের পেটে সাড়ে চার হাজারবার লাথি মারে একটা সেই সন্তান পৃথিবীতে আসে সেখান থেকে সে বড় হয় প্রতিটা মুহূর্তে যদি আপনি দেখেন মায়ের পেট থেকে কবর পর্যন্ত আর গোটা পৃথিবীর সমস্ত রহমত করার সুযোগ নাই আমি সূর্য নিয়ে ব্যাখ্যা করতে পারবো না কারণ সূর্য এত বড় এত বৃহৎ এত ভয়ঙ্কর এত আশ্চর্যজনক আমি আপনাকে সূর্যের সেই পাওয়ারের মাত্র ওয়ান পার্সেন্ট বলতে পেরেছি এভাবে আল্লাহর সৃষ্টির প্রতিটা সৃষ্টির দিকে শুধু তাকাবেন আর আপনি বলবেন আল্লাহ কত বড় আল্লাহ কত মহান আল্লাহ কত আজিম আল্লাহ কত আমি আল্লাহ কত আরিস আল্লাহ যা বানিয়েছেন দ্যার ইস নো মিস্টেক পৃথিবীর কোনো বিজ্ঞানী কোনো সাইন্টিস্ট কোনো দার্শনিক বলতে পারে নাই সূর্য কেন এমন চাঁদ কেন এমন আসমান কেন এমন জমিন কেন এমন হ্যাঁ আমরা যা বানিয়েছি একটা গাড়ি বানিয়েছে একজন বলছে গাড়িটা মোটা বেশি হয়েছে চিকন রোডে ঢুকবে না আরেকজন বলছে গাড়িটা নিচু বেশি হয়েছে উঁচু রোডে ঢুকবে না ক্যামেরা বানিয়েছে Canon একজন বলছে ওজন বেশি খালকা হলে ভালো হতো মাইক বানিয়েছে কোম্পানি Shure বলছে মাইক্রোফোন আরেকটু চিকন হলে ভালো হতো আপনি 100% পৃথিবীর মানুষের বানানো কোনো কিছুকেই 100% মানুষের কাছে প্রিয় করতে পারবেন না কিন্তু আমার আল্লাহ যা বানিয়েছেন সব একশোতে একশো নিখোঁত আর আল্লাহর গোটা সৃষ্টির ভিতরে সবচেয়ে নিখোঁত সবচেয়ে আউটস্ট্যান্ডিং অ্যাজ এ ফাদার অ্যাজ এ সান অ্যাজ এ প্রফেট অ্যাজ এ সোশ্যাল রিফর্মার অ্যাজ এ পলিটিক্যাল রিফর্মার অ্যাজ এ ইকোনমিক্যাল রিফর্মার অ্যাজ এ কাইন্ডনেস আমার নবী মুহাম্মদ আরবি ইজ দ্য বেস্ট পার্সোনালিটি অব দ্য ওয়ার্ল্ড আল্লাহর গোটা আল্লাহ সোহানাল্লাহ জোরে বলবেন না গোটা সৃষ্টি জগতের যত নিখুঁত সৃষ্টি আছে সমস্ত নিখুঁত সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টির নাম মুহাম্মদুর রসুল্লাহ বলবো আমি তো মুসলিম আমি তো আসে আমি তো মুসলমানের গড়ে জন্ম নিয়েছি আমি তো নবী প্রেমের কথা বলতে না পারলে নিজেকে দুর্ভাগা মনে করি আমি তো মনে করি আমার জন্মই হয়েছে নবীজির গুণগান করার জন্য আমি তো মনে করি আমার এই কণ্ঠ নবীজির জন্য আমি তো মনে করি আমার এই জীবন যৌবন নবীজির জন্য তাই তো আর বলেছেন জমিন ও জমা তোমার لیے মকিন ও মকা তোমার لیے চুনিন ও চনা তোমার لیے বনে दो জহা তোমার لیے এটাই তো আল্লাহর খুশি হওয়ার ওয়াসিলা আরো জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে আমি বলবো না খ্রিস্টান নোবেল বিজয়ী জর্জ বার্নার্ড শ যিনি উনিশশো সালে নোবেল পেয়েছেন পেয়েছেন সাহিত্যে উনি বলছেন ইফ এ ম্যান লাইক মোহাম্মদ আই হ্যাভ টু অ্যাজিউম দ্য ডিক্টেটরশিপ অফ হোল মডার্ন ওয়ার্ল্ড হি কুড সাকসিড ইন সলভিং ইটস প্রবলেম ইন এ ওয়ে দ্যাট উড ব্রিং বাচ পিচ এন্ড হ্যাপিনেস মোহাম্মদ সাল্লাহ আলি হি ওসাল্লামের মতো একজন যদি গোটা বিশ্বের দায়িত্ব নিয়ে নিত আজকের দিনে তাহলে এ বিশ্বের প্রতিটা রঙ্গে রঙ্গে শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত কথা বলেন ঠিক কিনা শুধু চায় না আমি জয়নুল আবেদিন কাদেরি আজ কর্ণফুলির এই প্রান্ত থেকে জানিয়ে দিচ্ছি গোটা বিশ্ব মুসলমানকে জানাতে চাই আমার মুখ দিয়ে যদি আমার বাক্য চয়নে আমার শব্দ যদি কোনো দিন আমার নবীর সাদে একটা বেয়াদবিমূলক শব্দ বের হয় আমার নবীর কোন শানকে বি পরিমাণ খাটো করেছি মনে হয় ইউ হ্যাভ টু বয় মি যদি আমি তলমা না করি আমার ওয়াজ শোনা যাবে না ঠেক খেদা কথা বলেন বলেন ঠেক খেনা বলেন আমার ওয়াজ আপনি শুনবেন না আমাকে আপনি ফলো করবেন না আমার থেকে দিন আপনি গ্রহণ করবেন না কারণ আমার নবীর মহাত্ম্যদের কথা যদি আমার মুখ দিয়ে বের না হয়ে উস্তগির কথা বের হয় এই মুখ এখনো দিন প্রচারের অধিকার রাখে না কথা বলেন